এরা ডাক্তার? এরা সব কটা চোর চোট্টা চিটিংবাজ বদমাস, এক নম্বরের বদমাস। এই তিনটে বাঁদর তো গেছিল হাইকোর্টে, হাইকোর্ট তো জুতো মেরে ওদের অ্যাপ্লিকেশনই গ্রহণ করেনি, খারিজ করে দিয়েছে। কেস তো বহু দূরের কথা। সরকারি চাকরি করতে হলে গাজলে যেতে হবে, যদি যেতে না চাও ধর্ণা করো আর যাই করো, তোমায় যেতে হবেই। আর যদি যেতে না চাও, তোমার মতো লাটের বাট আমাদের দরকার নেই, তোমার মতো জালি ডাক্তার চোরচোট্টা চিটিংবাজ আমাদের দরকার নেই। কাজ থেকে ইস্তফা দাও, বেরিয়ে যাও, গেট আউট। হয় চাকরির থেকে পদত্যাগ করো, বেরিয়ে যাও, আর নইলে গাজলে যাও। না না, সরকারি চাকরি করবে আর বদলি হবে না, এটা কি মামার বাড়ি এদের? এই যে তিনটে পচা মাল, দেবাশিস হালদার, অনিকেত মাহাতো, আশফাকুল্লা নাইয়া, এগুলো তো সব অতিবাম সংগঠন করা মাল। আর এরা আমাদের সহকর্মীর সাথে অন্যায় হয়েছে, অন্যায় হয়েছে করতে গিয়ে অভয়ার লাশের ওপর দাঁড়িয়ে কিউআর কোডে ব্যবসা করে কোটি কোটি টাকা নিজেদের পকেটে ঢুকিয়েছে। সে টাকার হিসেব এই চোরচোট্টা বদমাশ এখনো দিতে পারেনি। এরা ডাক্তার? এরা সব কটা চোরচোট্টা চিটিংবাজ বদমাশ, এক নম্বরের বদমাশ। আর এদের যে বদলি হয়েছে, সেটা যে সম্পূর্ণ আইনসম্মতভাবে হয়েছে, সেটা তো প্রমাণ হয়ে গেছে কলকাতা হাইকোর্টে। এই তিনটে বাঁদর তো গেছিল হাইকোর্টে, হাইকোর্ট তো জুতো মেরে ওদের অ্যাপ্লিকেশনই গ্রহণ করেনি, খারিজ করে দিয়েছে। কেস তো বহু দূরের কথা, তার মানে আইনগতভাবে হয়েছে। আজকে যখন অভয়ার নাম নিয়ে এরা ব্যবসা করছিল, আন্দোলন করছিল, সরকারের মাইনে পকেটে ঢুকিয়েছে, পেশেন্ট দেখেনি, সেই টাকা ফেরতও দেয়নি। তারপরে সরকারের থেকে তুমি মাইনে নেবে, আরজি করের মতো কলকাতার বুকে হাসপাতালে বসে অতিবাম সংগঠন চালাবে, ক্লাব তৈরি করবে, আর গাজলে প্রান্তিক মানুষকে পরিষেবা দেবে না? কেন গাজলে প্রান্তিক মানুষের পরিষেবার অধিকার নেই? সরকারি চাকরি করতে হলে গাজলে যেতে হবে, যদি যেতে না চাও ধর্ণা করো আর যাই করো, তোমায় যেতে হবেই। আর যদি যেতে না চাও, তোমার মতো লাটের বাট আমাদের দরকার নেই, তোমার মতো জালি ডাক্তার চোরচোট্টা চিটিংবাজ আমাদের দরকার নেই। কাজ থেকে ইস্তফা দাও, বেরিয়ে যাও, গেট আউট। হয় চাকরির থেকে পদত্যাগ করো, বেরিয়ে যাও, আর নইলে গাজলে যাও। এর মাঝে কোনো রাস্তা নেই।
আমরা মেধাবী, আমরা জায়গা চুজ
মানে বাকি যে ডাক্তারগুলো আছে তাদের মেধা নেই? কত বড় মেধাবী, কত বড় মেধাবী! আমার বাড়িতে চারটে ডাক্তার আছে। আমার ভাই এই গাজলে 4 বছর ডিউটি করে এখন হাওড়াতে এসছে। কত অন্য অন্য ডাক্তার যারা, তারা মেধাবী নয়? এরা তিনজনই একমাত্র মেধাবী? শুধু মেধা কি ওই লেনিনের বাচ্চাগুলোই হয়? অন্য কেউ মেধাবী হয় না? এসব ফালতু চোরচোট্টা বদমাশের কথা আমাকে জিজ্ঞেস করবেন না। আমি পরিষ্কার বলে দিচ্ছি, হয় গাজলে গিয়ে ডিউটি করো, সরকারি মাইনে নিচ্ছ যখন, গরিব প্রান্তিক মানুষকে পরিষেবা দাও, আর যদি সেটা না করতে পারো, ইস্তফা দিয়ে ফুটে যাও, ইস্তফা দিয়ে ফুটে যাও। তোমাদের মতো লাটের বাটদের আমাদের দরকার নেই, প্রচুর ডাক্তার আছে।
এরাই বারবার অভিযোগ তুলেছিল রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা খুব খারাপ, বেহাল দশা। না, এরা অভিযোগ করেছিল, কি করেছিল? তারপরে এরাই আবার গ্রামে যদি গ্রামের মানুষ তো চিকিৎসা পাচ্ছে না।
আমি তো সেটাই বললাম, একই কথা তো আমি বলছি।
সরকারের ওপরে আঙুল তুলবে, সরকারের স্বাস্থ্য ব্যবস্থার ওপরে এরা আঙুল তুলবে, আর যখন সরকার বলছে তোমরা তো এত মেধাবী ডাক্তার, তাহলে গ্রামে গিয়ে প্রান্তিক মানুষদের চিকিৎসা দাও, তখন ধর্নায় বসে যাচ্ছে। সব ধান্দাবাজ, চিটিংবাজ মাল। আবার বলছি, আজকে মহামান্য হাইকোর্ট বলে দিয়েছে এদের বদলি, এদের ট্রান্সফার সম্পূর্ণ আইনসম্মতভাবে হয়েছে, এদের অ্যাপ্লিকেশন গ্রহণ করেনি। তাই আমি আবারও বলছি, যদি সরকারি চাকরি করতে হয়, সরকারি মাইনে নিতে হয়, তাহলে প্রান্তিক মানুষকে পরিষেবা দাও গিয়ে গাজলে। আর যদি গাজলে না যেতে চাও তাহলে ইস্তফা দিয়ে ফুটে যাও। তোমাদের মতো বদমাশদের আমাদের সরকারি প্রতিষ্ঠানে দরকার নেই। প্রচুর ভালো ডাক্তার।
অভিযোগ ছিল, সেটা হবে না বলেই কি যেতে চাইছেন?
হ্যাঁ, এখানে বসে বসে তো লেজ মোটা হয়ে গেছে। এখানে বসে বসে অভয়ার লাশের উপর দাঁড়িয়ে কোটি কোটি টাকা আত্মসাৎ করেছে। এদের মধ্যে একটা মাল বিলাসবহুল গাড়ি কিনেছে, কোথার থেকে আসছে টাকা? আশফাকুল্লাহ নাইয়ার কেস চলছে এখনো মেডিকেল কাউন্সিলে, পরীক্ষায় পাশই করেনি, এমডি সার্টিফিকেট দিয়ে মাল তোলা শুরু করে দিয়েছে গ্রামে গ্রামে গিয়ে। সব চিটিংবাজ, একদম থার্ড গ্রেড মাল এইসব। এদের ডাক্তার হয়তো ডাক্তারি পরীক্ষায় পাশ করেছে, বা ডাক্তার পেশা যেটা, ডাক্তারি পেশা যেটাকে বলা হয় ভগবান তুল্য পেশা, কারণ এই পেশার মানুষদের ক্ষমতা আছে মানুষের জীবন বাঁচানো, সেই পেশার সবচেয়ে বড় কুলাঙ্গার হচ্ছে এই তিনটে চোরচোট্টা বদমাশ।